গাইস আমি যখন আমার পার্মানেন্ট ড্রেসআপটা খুইলা অ্যাডাম ক্যারেক্টার নেই, তখন আমার একটা প্লেয়ার অ্যাড দেয়। এন্ড ভাই দেখো ওর গ্রুপে একটা মায়া থাকে, এন্ড ও আমার সাথে সাথে ভাই কিক মেরা দেয়। এত বড় সাহস গাইস, ওই অফিস সাকিব ভাইটির কিক দিছে। চলো তো গাইস। এই ভাই তুমি আমার কিক দিলা কেন বুঝলাম না, সমস্যা কি?
কি বলো ভাই, আমি আবার কখন তোমাকে কিক দিলাম?
কিক দিছস তো দিছস, এখন কি আবার মজা নিতেছস নাকি GF রে নিয়ে আমার লগে?
আরে ভাই, আমি তো তোমাকে ইনভাইটও দেই নাই, গ্রুপ থেকে কিকও দেই নাই, তুমি তো এই মাত্র আমার গ্রুপে জয়েন দিলা।
ये क्या बात करता है यार।
কিক দিছস তো দিছস বেটা, মজা নিতেছস আমার লগে তাই না?
ও মজা তো নিবই। ওই দেখ আমার কাছে গার্লফ্রেন্ড আছে, সিজন 7 আছে, তোর কাছে কি আছে রে?
আল্লাহর বলা সিজন 7 আছে দেখে কি ভাবলোস নাকি? হ্যাঁ
হো বাপ তো নিমই, কারণ আমার কাছে অনেক কালেকশন আছে। এ দেখ এসকার, এ দেখ 2 বিসি, এই দেখ ইউএমপি, এই দেখ M10, এই দেখ MP40, এগুলা কি আছে তোর কাছে? নুবরার বাচ্চা, জীবনে চোখে দেখছিস ওকাত আছে এগুলা ম্যাক্স করার?
এই রে ভাই তোর এতই অকাত, তোর কাছে কয়টা ইভোগান ম্যাক্স আছে আগে বলতো?
আমার কাছে 6টা ইভোগান ম্যাক্স আছে।
আর আমার কাছে কয়টা ইভোগান ম্যাক্স আছে জানো?
আরে তোর কাছে আর কয়টা থাকবো? এক দুইটা ম্যাক্স থাকবে আর কি।
ভিডিও বানানোর জন্য এখন আমার একটা মাইয়া দিতাছে কারণ আমার কাছে আছে ইভোগান ম্যাক্স অল।
ইভোগান হয়তো তোর কাছে ম্যাক্স আছে, কিন্তু আমার আইডিতে সিজন 7 আছে, আমার আইডিতে অনেক কালেকশন আছে, পারলে তুই আমার সাথে collection vs কর।
আচ্ছা বেটা, তাইলে আমার লগে collection vs করবি? আয়, তোরে আজকে তোর GF এর সামনে collection vs হারাবো, তুই আমারে কিক দেস তাই না?
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো গাইস collection vs শুরু করার আগে বলে নেই, আমি কিন্তু আবার ফেসবুকে ব্যাক করছি গাইস। এখন থেকে ফেসবুক পেজে ভিডিও ছাড়বো তোমাদের জন্য। কিন্তু গাইস গিভঅ্যাওয়ে রয়েছে, আমার আইডিতে দেখতেই পারতেছো এত এত ডায়মন্ড। তো এখান থেকে কিন্তু আমি 5 জনকে 5টা বান্ডিল গিফট করব। তার জন্য তোমাদেরকে যা করতে হবে গাইস, আমি কিন্তু পিন কমেন্টে আমার পেজের লিংকটা দিয়ে রাখবো, তোমরা সবাই পেজটা ফলো করবা। এন্ড হইতেছে কি আমার ফার্স্ট ভিডিওতে তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করবা, এন্ড নেক্সট ডে আমি বলে দিব কারা কারা উইন হইছো। দেরি না করে সবাই যাও গাইস, আমার পিন কমেন্টে থাকা পেজটারে ফলো করে সবাই উড়া দুরা গিয়ে তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করে আসো।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी।
এই দেখ ইউপি সাকিব, প্রথমে আমি আজকে সাব্বিরের বান্ডিলটা দেখাইছি, তোর কাছে থাকলে এই বান্ডিলটা দেখা।
এসকে সাব্বিরের বান্ডিল না, এটা আমার কাছে নাই রে ভাই।
হ্যাঁ আমি আগেই জানতাম আমার কাছে সিজন 7 আছে, আমার আইডিতে অনেক কালেকশন আছে, তোর কাছে তো এগুলো কিছুই নাই।
ভাই রে ভাই, মাত্র একটা বান্ডিলই তো দেখাইলি, আর এখনই কইতাছ যে আমার কাছে কোনো কালেকশনই নাই। দাঁড়া আমি দেখাই তোরে। তো গাইস অনেকদিন থেকেই ভাবতেছিলাম আমি এখন থেকে রেগুলার ফেসবুকে করব লাইভ, আর আমি এখন যেই বান্ডিলটা দেখাবো আমি শিওর যে এই ফকিন্নির কাছে এই বান্ডিলটা নাই।
আরে ভাই তুমি কেমনে জানলে এই বান্ডিল আমার কাছে নাই?
আমি অনেক মানুষের লোকে collection vs করছি বুঝছো, যাদের কাছে কালেকশন থাকে তারা কখনো ফুটানি করে না, যাদের কাছে থাকে না ওরাই বেশি ফুটানি করে।
তার মানে তুমি কি বলতেছো আমার কাছে কোনো কালেকশন নাই? না পারলে এই পাশে বান্ডিলটা দেখাও।
ओ भाई ये क्या है?
এই বান্ডিল তো তোর কাছে জীবনও থাকবে না, এই বান্ডিলটা একমাত্র আমার কাছে আছে।
অঙ্কে আমি ছিলাম অনেক গাধা, আমি পারতাম না করতে কোনো সলিউশন। এই দেখো আমার কাছেও আছে ইলাইট পাস ট্রাপ এভুলেশন।
ও ভাই এই এলিট পাস তোর কাছেও আছে?
না ভাই, এটা তো শুধু বাংলাদেশে, বিডি ওয়ার্ল্ডের মধ্যে তোমার কাছেই আছে। ইলাইট পাসের বান্ডেল নিয়ে তো অনেক ভাব নিতেছিলি না, সিজন 7 7 মারাইতেছিলি তাই তো? দাঁড়া তোর এইবারে এমন একটা ইলাইট পাসের বান্ডেল দেখামু যেটা তোর কাছে জীবনও থাকবো না, আমি শিওর আছি ভাই। দাঁড়া কই, এই তো পাইছি, নে পারলে এই বান্ডেলটা দেখা আছে।
আরে না, এই এলিট পাসের বান্ডিল তো আমার কাছে নাই।
আচ্ছা ঠিক আছে, এবার তোর পালা, তুই দেখা।
আরে তোর কাছে থাকলে তুই এই নে, আর জুবাইয়ের এলিট পাসের বান্ডিলটা দেখা।
আরে না না ভাই, আজ্জু ভাইয়ের বান্ডিল তো আমার কাছে নাই, কিন্তু এর থেকেও ভয়ঙ্কর বান্ডিল আমার কাছে আছে। দাঁড়াও আমি তোমারে দেখাইতাছি। এই যে দেখো, তোমার আজ্জু ভাইয়ের থেকেও ভয়ঙ্কর বান্ডিল আছে তোমার কাছে এইটা।
ও ভাই সাহেব, এটা কি বান্ডিল? এটা তো আমি আগে কখনো দেখিও নাই। নেও, এইবার পারলে তুমি এই রেড বানি বান্ডিলটা দেখাও।
ও ভাই, এটা তো অনেক রেয়ার ভাই, এটা কত ডায়মন্ড দিয়ে বের করছিলে?
20,000 ডায়মন্ড লাগছে, আমি শিওর এই বান্ডিল তো তোমার কাছে থাকবে না।
তুমি যদি এই বান্ডিল 20,000 ডায়মন্ড দিয়ে বের করতে পারো মিয়া, তাইলে তো আমি একটা গেরিনার দালাল, আমি 40,000 ডায়মন্ড হইলে এই বান্ডিল বের করতাম।
আরে এই রেড বানিও তোমার কাছে আছে?
গেরিনার দালাল বলে কথা মিয়া, এই বান্ডিল থাকবে না আমার কাছে? হ্যাঁ, আমি কিন্তু তোমার থেকে 2 পয়েন্ট আগায় আছি, মাথায় রাখো।
ও রাখছি রাখছি, এখন তুমি বান্ডিল দেখাও, তুমি যেটা দেখাবে এটাই আমি দেখাই ফেলাইবো।
নেও তাইলে এই ইনকিউবেটরের বান্ডিলটাই দেখাও, সব যেহেতু দেখাই ফেলবা, এই সামান্য একটা বান্ডিল দেখাও।
সরি রে ভাই, এই বান্ডিলও আমার কাছে নাই, কিন্তু এখন আমি তোমাকে এমন একটা বান্ডিল দেখাইমু যেটা তুমি জীবনও দেখাইতে পারবা না। সবার বাড়িতে তাকে গেট, এই দেখো সিজন 8।
क्या बात है सर, क्या बात है सर।
আমার লগে collection বাড়তেছে হাইরা, তুমি মারবা মিয়া একটা দৌড়। এই দেখো আমার কাছেও আছে সিজন 4।
ও ভাই রে ভাই, তোমার কাছে সিজন 4 আছে?
হ থাকবে না, আমি হইলাম গেইনার দালাল। তাড়াতাড়ি নেক্সট বান্ডিল দেখাও, আমার আবার সময় নাই।
নেক্সট বান্ডিল, তাইলে তুমি এই বান্ডিলটা দেখাও তো দেখি।
এটা কি ইলেট পাসের বান্ডিল নাকি নাকি ইনকিউবেটরের বান্ডিল? মনে হয় তো এটা আমার কাছে নাই। তা যাই হোক, খোঁজার দরকার নাই, তুমি পারলে আমারে এই যে এই টপ জুকার বান্ডিলটা দেখাও তো দেখি।
ও ভাই টপ জুকার, এই বান্ডিলটা তো আমার কাছে নাই।
ঠিক আছে, এইবার তাহলে তোমার পালা, তুমি দেখাও। আমি কিন্তু তোমার থেকে এখনো 2 পয়েন্ট আগে আছি, ঠিক আছে?
আরে ভাই এটা কোনো ব্যাপারই না, দাঁড়াও এখন আমি তোমারে ফ্রি ফায়ারের সর্বকালের সেরা বান্ডিল দেখাইতাছি। এই নো, পারলে তুমি হিপো বান্ডিলটা দেখাও।
লল ভাই, এই হিপ হপ গুলিস্তানের হিপ হপ তো যে কারো কাছেই আছে, আমার কাছেও আছে, কিন্তু আমি ওইটা দেখাবো না, আমি দেখাবো তোমারে এই হিপ হপ বান্ডিলের ডেড। এই যে দেখো সিজন 1।
ভাইরে ভাই আমি আর নাই, আমার আইডিতে কোনো ভালো কালেকশনই নাই, তোমার সাথে আমি কি collection vs করবো? তুমি collection ভার্সেসে জিতছো ভাই, যাও।
বাইরে ভাই, গুরু পেট দিয়ে সিজন 7 অনেক বান্ডিল এই সেই মারতাছিলা, এখন এত সহজেই collection vs হারমাইনা নিতাছো। বাইরে ভাই লোল,
আসলে সাকিব ভাই আমি তোমার একটা সত্যি কথা কই, আমার এই আইডিতে সিজন 7 বাদার কোনো কালেকশনই নাই। আমি সবাইকে এই সিজন 7 দিয়া বই দেখাই, কিন্তু তোমার তো বই দেখাইতে পারলাম না, উল্টা তুমি আমাকে collection ভার্সেসে হারাইয়ে দিলা।
হাস্যকর ভাই, হাস্যকর। তোমার গার্লফ্রেন্ডের সামনে হারাই ছাড়লাম, দেখলা তো, বলছিলাম না তোমার গার্লফ্রেন্ডের সামনে হারাইমু।
ভাই মানছি, ভাই মানছি, আপনারে মানছি, আপনি হচ্ছেন আসল collection vs কিং।
তো গাইস collection ভার্সেসটা কিন্তু অনেক ছোট হয়ে গেছে, কারণ ওই পোলাই ভাই হার মাইনা নিচে এত তাড়াতাড়ি, কি আর বলবো। তো গাইস আমি ভিডিও শুরুতেই কিন্তু বলছিলাম যে আমি কিন্তু গাইস ফেসবুক পেজে ব্যাক করতেছি, এন্ড ফেসবুকে কিন্তু এখন নিয়মিত ভিডিও আপলোড দিব। তো ভাই প্লিজ সবাই কষ্ট করে আমার পেজটাকে ফলো করে দিও। আর আমি কিন্তু গিভআওয়ের কথা বলছিলাম, ঠিক আছে ভাই? তো তোমাদের আইডিতে যারা হইতেছে টপ করো না, তাদের আইডিতে বান্ডিল নাই ভাই, তারা চাইলে কিন্তু এই সুযোগটা লুফে নিতে পারো, ঠিক আছে?
পিন কমেন্টে কিন্তু আমার পেজের লিঙ্ক দেওয়া থাকবে। প্রথম ভিডিওতে যে গিয়া পেজটা ফলো কইরা তোমরা তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো, ওইখান থেকে আমি পাঁচজনকে পাঁচটা বান্ডেল গিফট করব। আর হ্যাঁ গাইস, আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি, তো তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু গাইস ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে তোমরা কিন্তু আমার থেকে 1 মিনিট ডায়মন্ড কিনতে পারবা 100% ট্রাস্টেড ভাবে। আমি কিন্তু ভাই নিজে টপ কইরা দেই, তো তোমাদের কোনো স্ক্যাম হওয়ার কোনো ভয় নাই, ঠিক আছে? তো সবাই হোয়াটসঅ্যাপ মেসেজ দিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইস, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আর এখন থেকে সেকেন্ড চ্যানেলে কিন্তু রেগুলার ভিডিও পাবা ভাই, আর আমার ফেসবুক পেজেও কিন্তু ভিডিও পাবা। তো সবাই কিন্তু গাইস আরেকটা কথা, আমি কিন্তু একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলছি, চ্যানেল খুলছি, তো ওইটাও কিন্তু তোমরা ফলো করে দিও, লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তো সবাই ভালো থাকো গাইস, সুস্থ থাকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ।